Hello friends, good evening. Welcome back to my channel Madhuri's World and welcome back to my new video. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সপ্তমীর সন্ধ্যাবেলাটা আমরা কিভাবে কাটালাম, কোথায় কোথায় ঘুরতে গেছি, কি কি খাওয়া দাওয়া করলাম। তো চলো, তো আমরা এই দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি। আমার ছেলে তো ভীষণ আনন্দে, মানে উল্লাসে অবস্থা ওর খুবই মানে খুবই আনন্দ। তো এখন আমরা বেরিয়ে পড়ব, রেডি হয়ে গেছি। তো আজকে বাড়ির আশেপাশেই পুজোটা দেখব। আর এখন বাজছে সন্ধ্যা সাড়ে ছটা কি সাতটা হবে, মানে ঘড়িটা দেখতে পারিনি, বেরিয়ে গেছি। তো চলো প্রথমে যাব, প্রথম পুজো মণ্ডপে যাব। সামনের যে পুজো মণ্ডপটা ওইটাতে পুজো দেখবো। আর জানি না কতটুকু দেখতে পারবো, কেননা অনেক দূর দূর পুজো, তো হাঁটতে হয় অনেকটা। তো আমাদের বাড়ির সামনের পুজোর মণ্ডপে চলে আসলাম। অনেক সুন্দর মানে ডেকোরেশন হয়েছে, প্যান্ডেলটা অনেক সুন্দর করে সাজালো, আর ভেতরের কাজগুলো খুব সুন্দর। আর দুর্গা মাকে দেখে তো মানে মনটা জুড়িয়ে গেল। বছরে এই দিনটার জন্যই তো আমরা বাঙালিরা অপেক্ষা করে থাকি। এইটাই তো আমাদের মানে সব থেকে বড় যে উৎসব। তো এখানে দেখো মূর্তি করেছে খুবই সুন্দর, আর সাইডে ছোট একটা মূর্তি ছিল পুজো করার জন্য। আর এটা মানে এইটা দুই মানে দুটো মূর্তি করেছে, আর এগুলো থার্মোকল দিয়ে করেছে, কাজগুলো খুব সুন্দর হয়েছে। আর উপরটা দারুণ লাগছিল দেখতে, তো খুবই ভালো লাগলো। আমরা কিছু ছবি টবি উঠে নিলাম। তো এখানে চলছিল মানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, তো একটু সময় দাঁড়িয়ে দেখেছি, কেননা বেশি সময় লেট করলে তো হবে না, পুজো তো আরও অনেক দেখতে হবে। আর সাউন্ডটা সরি দিতে পারলাম না, কেননা কপিরাইট এসে যাবে, সেজন্য আর সাউন্ডটা দিতে পারলাম না, ওই জন্য দুঃখিত। তো এখান এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়ব। বেরিয়ে দেখি কোথায় কোথায় যাওয়া যায়। প্রচণ্ড ভিড় হয়েছে, আর বাইরের কাজটাও জানো এখানে কাজটা খুব সুন্দর করেছে। আর এই দেখো আমরা চলে যাচ্ছি এখন পুজো দেখতে, প্রচণ্ড ভিড়। প্রথম চলে আসলাম এই যে ধর মানে শিববাড়ি, আমাদের শিববাড়ির পুজো এটা। আর ওষুধটা কিন্তু ভয়ানক বানিয়েছে, দেখেই ভয় মানে ভয় লাগছে, চোখগুলো রিয়েল দেখতে বোঝাচ্ছে। আর এইটা হলো মানে বাজারের মধ্যেই পুজোটা। তো এখানে ফোয়ারা টাইপের করেছিল, আমরা এখানেও কিছু ছবি উঠে নিলাম। আর আমার ছেলে খুব এনজয় করছিল এই ফোয়ারাটা দেখে, তো আমরা অনেকক্ষণ দেখলাম। তো তোমরাও দেখতে থাকো।
তো এই প্যান্ডেল থেকে এখন বেরিয়ে পড়ব। তো কিছু ছবি উঠলাম এখানে, প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে সেলফি ওঠা, এটার মজাটাই আলাদা। আর আমার ছেলে এই সেলফিটা আমাদের তুলেছিল। আর এই দেখো এখন চলে আসলাম মানে ধর্মনগর কালীবাড়িতে। তো কালীবাড়ির মূর্তি না খুবই সুন্দর হয়, আমার কাছে সব থেকে কালীবাড়ির মূর্তিটাই আমার খুব ভালো লাগে, চোখগুলো দারুণ। আর রাস্তায় করেছিল এটা একটা সেলফি পয়েন্ট করেছিল, সেলফি কর্নার, অনেকেই সেলফি উঠছিল। আর লাইটটা মানে ভীষণ ছিল, কীরকম জানি বেশি একটা মানে সেলফিগুলো ভালো উঠছিল না। আর এটা হলো মধ্য শহরের পুজো। তো মধ্য শহরের পুজো প্যান্ডেলের ভিতরটা পুরো আলাদা করেছে, বিভিন্ন ধরনের মানে মাটি দিয়ে মূর্তি বানালো। আর সাইডেও ছিল অনেক সুন্দর সুন্দর মূর্তি, এই যে আদিবাসীদের আদিবাসী টাইপ করেছে, মানে মূর্তি মূর্তিগুলো মাটি দিয়ে তৈরি করেছে, খুব সুন্দরই করেছে। আর এটাতে রাত্রিবেলা তোমার ভিডিওতে খুব ভালো আসে। আর এটা হলো মধ্য শহরের মায়ের মানে প্রতিমা। আর দুটো ষাঁড় করেছে জানো, ষাঁড়ের মাটি দিয়ে ষাঁড়, এগুলোকে দেখতে পুরো রিয়েল লাগছিল, পুরো রিয়েল লাগছিল দেখতে। এখন আমরা ওইখান থেকে বেরিয়ে এসে একটু বসলাম, বসে একটু খাওয়া দাওয়া করছিলাম। আর আমার যেটা সব থেকে প্রিয় মানে ঘটি গরম, ওইটা আমার খুব ভালো লাগে। আর জানো হালকা হালকা কুয়াশাও পড়ছিল, এমনিতে বোঝা যাচ্ছিল না কুয়াশাটা, কিন্তু পেছনে যখন লাইটের দিকে তাকালে কুয়াশাটা ভালো বোঝা যাচ্ছিল। তো আমরা বেশিক্ষণ আর বসবো না, আর ঠান্ডা পড়ে গেছে। এবারের পুজোটা যেহেতু লেটে শুরু হয়েছে, আর লাইটের দিকে তাকালে না কুয়াশাগুলো বোঝা যাচ্ছে, এমনিতে বোঝা যায় না। তো আমরা এখন কিছু খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়া করে তারপর আস্তে আস্তে বেরিয়ে পড়বো। আস্তে আস্তে বললেও তো চট করে তো আর বেরোতে পারবো না, কেননা অনেকটা দূর আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। আর আমরা এখন খাচ্ছিলাম, কিছু খাওয়া দাওয়া করে নেব। আর বাড়িতে প্রসাদ রয়ে গেছে, পুজোর প্রসাদ, গিয়ে প্রসাদ খাবো। আজকের প্রসাদটা হেভি টেস্টি হয়েছিল, দুপুরবেলা খেয়েছিলাম, আর অল্প রেখে দিয়েছি, পুজো ঘুরে গিয়ে আবার খাবো। আমার খুব ভালো লেগেছে মানে সপ্তমী দিনের ভোগ প্রসাদটা। তো এখন বাড়ি চলে যাচ্ছি, তো বাড়ি গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তার আগে লাইটিংটাও দেখিয়ে দিলাম রাস্তার কেমন লাগলো। তো এই দেখো বাড়িতে চলে এসে টায়ার্ড বসে আছি, মানে এখনও ফ্রেশ হয়নি। আর এদিকে ছেলে আর ছেলের বাবা শুয়ে আছে, সবই ক্লান্ত,
কারুর শরীরে বিন্দুমাত্র এনার্জি নেই।
শরীর ভীষণ টায়ার্ড, এসে জাস্ট সবার আগে ড্রেস খুলেছি, আর এখনও কিছু গুছাইনি। তো ভীষণ টায়ার্ড, আজকে প্রচুর হাঁটতে হয়েছে, প্রচুর প্রচুর, আর পারছি না, এখন জাস্ট ঘুমাবো। তো আজকের মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর নেক্সট আরেকটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।